চন্দ্রাশিস ডেকে এনেছে এমন একজনকে যার ওপর দায়িত্ব দিচ্ছে তার স্ত্রীর প্রেমিককে খুঁজে বার করা, সে আর কেউ না, অনিকেত মল্লিক। অবাক হয়ে গেছে সে, বুঝতে পেরেছে যে শ্যামলী স্বেচ্ছায় বিয়েটা করেনি, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে এর মধ্যে। প্রেমিককে খুঁজে বার করলে তাহলে ওকে টাকা পয়সা দেবে আর দুজনে মিলে উপভোগ করবে শ্যামলীকে। ভাবছে এই নোংরা লোকটাকে শ্যামলী বিয়ে করেছে, কি করে বাঁচাবে। ওকে খারাপ ভেবেছিল যেন শ্যামলী ক্ষমা করে দেয়। বৃন্দা আটকে ছিল শ্যামলীকে, কেন ফুলশয্যার রাতে এরকম ব্যবহার করলো। ওর মনটা ছটফট করছে। এসে দেখছে চন্দ্রাশিস অনিকেতের সাথে কথা বলছে, হাতে রিভলভার। বলেছে সেদিন যারা যারা গেস্ট এসেছিলো সব ছেলেদের এক নামটা বলতে, তার মধ্যে কেউ একজন তো এসেছিলো যে উপহার দিয়েছে, কবিতা লিখেছে। অনিকেত ভাবছে ওই শ্যামলীকে বিপদে ঠেলে দিল।